গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের কারণে 26 তারিখ শুক্রবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সকাল থেকেই যদি আমরা লক্ষ্য করি উপকূলবর্তী জায়গা, বিশেষ করে দেখুন যদি আমরা দেখি দীঘা, কাঁথি, এদিকে ফ্রেজারগঞ্জ, এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দক্ষিণ 24 পরগনার জায়গা দেখুন যদি আমরা দেখি ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এবং কিছুটা সুন্দরবনের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদেরকে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এই যে দেখুন গোয়ালতোড়, চন্দ্রকোনা এবং কিছুটা চাকুলিয়া, এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে পশ্চিম মেদিনীপুর এবং কিছুটা দেখুন যদি আমাদেরকে হুগলির দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিস্তারিত দেখে নেব কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হতে পারে, বিশেষ করে উপকূলবর্তী জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দীঘার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকবে। দাঁতন, জলেশ্বর, বাতাগাঁ, মোহনপুর, এগরা, কাঁথি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল, তমলুক, মহিষাদল এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং হলদিয়ার দিকেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দুর্গাচক, ব্রজলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দক্ষিণ 24 পরগনার দিকেও বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদের উপকূলবর্তী জায়গায় বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, বিশেষ করে হলদিয়া, নামখানা এবং দেখুন যদি আমাদের কি কাকদ্বীপ, রায়দিঘি, সুন্দরবন, হলদিবাড়ি, ঝড়খালি, গোসাবা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ 24 পরগনার দিকে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কলকাতা, উলুবেড়িয়া এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখে নেব কোন কোন জায়গায়। দেখুন যদি আমরা দেখি বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, মহিষাদল, ডায়মন্ড হারবার, কুলপি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমাদের কি কলকাতার দিকেও কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকবে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি নিউ টাউন, কলকাতা, বজবজ, আমতা, বাগনান, পানিহাটি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন উত্তর 24 পরগনার দিকেও বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি কাঁচরাপাড়া, নগরউখা, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকবে। বিশেষ করে দেখুন যদি আমাদের পশ্চিম দিকের জেলাগুলিতে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বিস্তারিত দেখে নেবো। দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। বিশেষ করে মেদিনীপুর, খড়গপুর, বেলি এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বালিচক, পিংলা, পাঁশকুড়ার দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওপরের দিকে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে। বিশেষ করে ঘাটাল, পাবা, চন্দ্রকোনা, আলমগড়া, গোয়ালতোড়, শালবনী, কেশপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা কিছুটা রয়েছে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি, দেখুন বিশেষ করে এই যে জায়গা রয়েছে সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর, খানাকুল এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি দশঘরা এবং মেমারির দিকেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এদিকে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে কোতুলপুর, খণ্ডঘোষ, পাত্রসায়ের, জয়পুর, বিষ্ণুপুর এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর বাদে আমরা দেখে নেবো নদিয়ার দিকে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট, বগুলা, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দুপুর থেকে বিকেলের মধ্যে মূলত বর্ধমান সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে মেমারি, মন্তেশ্বর, ভাতার, গলসি, খণ্ডঘোষ, বর্ধমান, পাত্রসায়ের এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বর্ধমানে ওপরের দিকে বৃষ্টি হতে পারে কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। কাটোয়ার দিকে দেখে নেব কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃষ্টি হতে পারে কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাটুলি, মুরগাছা, চাপড়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদেরকে এই যে কয়েকটি জায়গা রয়েছে বিশেষ করে মঙ্গলকোট, নানুর, বোলপুর, ইলামবাজার, গুসকরা এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিম দিকের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি পশ্চিম বর্ধমানে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে চিত্তরঞ্জন, নিরসো, কুলটি, আসানসোল, রানীগঞ্জ, উখড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বাঁকুড়ার দিকেও বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে বিশেষ করে কাঁকসা, সোনামুখী, বড়জোড়া, দুর্গাপুর, গঙ্গাজলঘাটি, ছাতনা, বেলিয়াতোড় এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। শালতোড়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিম দিকের জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি রঘুনাথপুর, কাশীপুর, এদিকে বজুদ, সিন্দ্রি পাড়া, এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পুরুলিয়া সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। মুড়ি, জালিদা, জয়পুর, সিন্দ্রি, পুরুলিয়া, এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খাদরার দিকে যদি আমরা দেখি, খাদরা, হাতিরামপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী দিকে। খাদরার দিকে যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, হাতিরামপুর, খাদরা, এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পুঞ্চা, মানবাজারের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, বিশেষ করে বিররা, পাকদা, বন্দোয়া, সিন্দ্রি, বড়বাজার, বলরামপুর, চান্দিল এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং ওপরের দিকে যদি জায়গাগুলিতে দেখি বৃষ্টি হতে পারে, বিশেষ করে পুরুলিয়া, বাগমুন্ডি, শুক্লারা, কেন্দা এবং কিছুটা দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে এই যে কাশীপুর এবং মঙ্গলবালাপুর, এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, বীরভূম সংলগ্ন জায়গাতেও বৃষ্টি হতে পারে এবং বোলপুরের দিকেও কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা। দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে নানুর, লাভপুর, আহমদপুর, দুবরাজপুর, ইলামবাজার, বোলপুর, এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বীরভূমের দিকে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, বিশেষ করে সাঁইথিয়া, মল্লারপুর, মহেশপুর, রাজনগর, মাসিলিয়া এবং সিউড়ি এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। মুর্শিদাবাদ দিকে বৃষ্টি কেমন কি সম্ভাবনা দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দেখুন আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। জঙ্গিপুর, রামপুরহাট, বেলডাঙ্গা, করিমপুর, এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেবো বিস্তারিত কোন কোন জায়গায় দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, বিশেষ করে সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, খড়গ্রাম, গোরকানা, হরিহরপাড়া, দমকল এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন বাংলাদেশের দেখুন লাগোয়া জায়গা জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলা, মুরারাই, নলহাটি এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে রামপুরহাট এবং দুমকা ও অমরপাড়া এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদের বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে দুমকা, দেখুন যদি আমাদের মাসিলিয়া, কাটিকুন্ড, শিকারিপাড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং কিছুটা দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, বিশেষ করে দেখুন যদি আমাদেরকে এই দেখুন সুন্দর পাহাড়, লিরিপাড়া, অমরপাড়া, রামগড় এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা থাকছে কিছুটা দেখুন বেরহাট, রাজমহল, মালদা, দুলিয়ান, মহাগামা, গোদ্দা এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশেও বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি চট্টগ্রাম এবং মহেশখালীর দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। পাশাপাশি কলাপাড়ার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কুমিল্লা, ঢাকা এবং রাজশাহী, মেহেরপুর এই সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে অর্থাৎ দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদের কি পুরো উপকূলবর্তী জায়গা জুড়ে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে।
দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, বেলদা, জলেশ্বর এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, জয়নগর, মজিলপুর এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। একটু জোরালো বৃষ্টি হতে পারে কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এখানে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি চন্দননগর, কলকাতা, শান্তিপুর, আরামবাগ এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিম দিকের জেলাগুলিতে সন্ধ্যে থেকে রাতের মধ্যে বেশ ভালো বৃষ্টি হতে পারে। দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি এই জায়গায় একটি জায়গা রয়েছে, দেখুন গঙ্গাজল ঘাটি, বেলাতর, বাঁকুড়া, ইন্দপুর, শালদিয়া, ছাতনা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে কাশীপুর, এদিকে পাড়া, রঘুনাথপুর, মঙ্গলওয়ালাপুর, পুরুলিয়া, সিন্দ্রি, জয়পুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং হালকা মাঝারি বৃষ্টি হতে পারে দুমকা, সিউড়ি, মিরজিম এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘূর্ণাবর্ত নিম্নচাপের কারণে 27 তারিখ শনিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সকাল থেকেই যদি আমরা লক্ষ্য করি বৃষ্টি হতে পারে, বিশেষ করে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি দক্ষিণ 24 পরগনার জেলাগুলিতেও বৃষ্টি হতে পারে, বিশেষ করে কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা, ফ্রেজারগঞ্জ, সুন্দরবন, হলদিবাড়ি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি কলকাতা, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমাদের কি পশ্চিম দিকের জেলাগুলিতে বৃষ্টি হতে পারে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওপরের দিকে জেলাগুলিতে একটু বেশি বৃষ্টি হতে পারে, বিশেষ করে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গায় সকাল থেকে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পশ্চিম দিকে যদি আমরা দেখি পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন বর্ধমান, শান্তিপুর, আরামবাগ এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি চন্দননগর, কলকাতা, কোলাঘাট এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেবো বিস্তারিত কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে জলেশ্বর, দীঘা, কাঁথি, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি কিন্তু হতে পারে দেখুন যদি আমরা দেখি উপকূলবর্তী জায়গাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা একটু বেশি থাকবে, বিশেষ করে পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পাঁশকুড়া এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন যদি আমাদের কি বিশেষ করে পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, খড়দা, হাবড়া, কলকাতা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট, বগুলা এখানে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এবং বেশ জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বিশেষ করে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর এবং কিছুটা সোনামুখী, এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বাঁকুড়া এবং বর্ধমানের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেবো বর্ধমানে কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি মেমারি, মন্তেশ্বর, ভাতার, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ, বর্ধমান এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে বিশেষ করে সোনামুখী, বেলিয়াতোড়, বড়জোড়া, কাঁকসা, গঙ্গাজলঘাটি, ছাতনা, বাঁকুড়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম দিকের জেলাগুলিতে একটু জল বৃষ্টি হতে পারে, বিশেষ করে মুড়ি, বোকারো, রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমাদের কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বর্ধমানে উপরের দিকে জায়গায় বেশ ভালো বৃষ্টি হতে পারে। কাটোয়া, বোলপুর, গুসকরা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দুর্গাপুর এবং দেখুন যদি আমাদের কি পশ্চিম দিকে জেলা রঘুনাথপুর, চিত্তরঞ্জন, আসানসোল এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি মুর্শিদাবাদ দিকে বেশ ভালো বৃষ্টি হতে পারে, বিশেষ করে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এবং রামপুরহাট এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।